এইবার আমরা চলে যাব যুক্তি খণ্ডন পর্বে। যুক্তি খণ্ডন পর্বে পক্ষদল প্রথমে তার পক্ষ থেকে যুক্তি খণ্ডন করবে।
মাননীয় মডারেটর, মানুষ প্রকৃতির দান। যে মানুষ একসময় প্রকৃতিকে জয় করার মাধ্যমে তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে সক্ষম হয়েছিল, আর সে মানুষই প্রকৃতিকে ধ্বংস করার মাধ্যমে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চাচ্ছে, যা কোনোভাবে সম্ভব নয়। প্রথমত মাননীয় মডারেটর, আমি যখন দ্বিতীয় বক্তা হিসেবে বক্তব্য উপস্থাপন করলাম, তখন আমি তিনটা প্রশ্ন তাদের দিকে ছুড়ে দিয়েছিলাম, যারা আমার বিজ্ঞ প্রতিপক্ষরা তার একটা উত্তর দিতে পারেনি। এটা তাদের জায়গাকে দুর্বলতার দিকে ঠেলে দেয়। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের তৃতীয় বক্তা বললেন যে চীন নাকি উন্নয়নশীল রাষ্ট্র। চীন যদি উন্নয়নশীল রাষ্ট্রই হতো তাহলে প্রতি বছর তারা 33% কার্বন কখনো উৎপাদন করতো না। কারণ আমরা মূলত বোঝাচ্ছি যে যেই দেশ যত পরিমাণে কার্বন, আর তথ্য সূত্র হচ্ছে জাতিসংঘ, যে উন্নয়নশীল দেশের যখন তালিকা প্রকাশ করা হয় তখন তার ভিতরে চারটি দেশ সর্বপ্রথমে ছিল। প্রথমত রয়েছে চীন, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং ভারত। মাননীয় মডারেটর, বিপক্ষ দলের তৃতীয় বক্তা আমাদের পক্ষে বলে গেলেন। তিনি বললেন যে আমরা নাকি COP27 থেকে যেসব বা কপ থেকে যেসব টাকাগুলো পাচ্ছি সেগুলো নাকি আমরা যৌক্তিক প্রয়োজনে ব্যয় করতে পারছি না। মাননীয় মডারেটর, আমরা COP27-এ টাকা চাইলাম যে আমাদের ক্ষতিপূরণ বাবদ টাকা চাইলাম যে 230 মিলিয়ন মার্কিন ডলার, কিন্তু সেখানে আমাদেরকে দিল মাত্র 100 মিলিয়ন মার্কিন ডলার। এটা তো সমুদ্রে, ওই সমুদ্রে তো এক জগ পানি দিলে তো আর সমুদ্র প্লাবিত হয় না। মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, 2020 সালে পৃথিবীতে কার্বনের পরিমাণ ছিল 10 লক্ষ কোটি ভাগের 417 ভাগ, যা উন্নত বিশ্বের দেওয়া আমাদের প্রতি অভিশাপ। মাননীয় মডারেটর, the Lancet planetary হেলথের তথ্য মতে মাননীয় মডারেটর, প্রতি বছর দূষণজনিত কারণে 90 লক্ষ লোক মারা যাচ্ছে এবং উন্নত এবং অনুন্নত উভয় দেশেরই। মাননীয় মডারেটর, কিন্তু বাস্তবতা বলছে যে উন্নত দেশের নাগরিকরা কম মারা যাচ্ছেন, কারণ তাদের চিকিৎসা ক্ষেত্র অনেক উন্নত। আর উন্নয়নশীল দেশের নাগরিকরা বেশি পরিমাণে মারা যাচ্ছেন, কারণ তাদের চিকিৎসা ক্ষেত্র উন্নয়নশীল নয়। তাহলে তো পরিবেশ দূষণে বা জলবায়ু পরিবর্তনে উন্নত দেশগুলোকে দায়ী করা হবে। মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, 2020 সালে জলবায়ু পরিবর্তনজনিত কারণে অউন্নত দেশগুলোর বা উন্নয়নশীল দেশগুলোর প্রায় 4 কোটি মানুষ ঘরছাড়া হয়েছেন। তাহলে আমরা বাংলাদেশ, ভুটান একটি কার্বন নিরপেক্ষ দেশ মাননীয় মডারেটর, কার্বন নেগেটিভ দেশ। তারা কোনো পরিমাণ কার্বন উৎপন্ন করে না, আবার তারা কার্বন যতটুকু উৎপন্ন করে তার চাইতে বেশি তারা বেশি শোষণ করে। তাদের দেশে রয়েছে 70% বনাঞ্চল। তাহলে কেন সেই দেশে মাননীয় মডারেটর বন্যা হবে, খরা হবে, ঘূর্ণিঝড়ের মতো এসব জলবায়ু আঘাত হানবে? মাননীয় মডারেটর, প্রশ্ন রইল বিজ্ঞ প্রতিপক্ষের কাছে।
ধন্যবাদ, ধন্যবাদ,
মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর,
ধন্যবাদ ইয়াসিন আরাফাত তার যুক্তি খণ্ডন পর্বে বক্তব্য।